অভ্রের পাশে রিনাকে সহ্য করতে না পেরে অবশেষে পরমা নিজের মুখ খুলল। তো হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই হতে চলেছে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আবারও নতুন মোড় আনতে টিনাকে গল্পে নিয়ে আসা হয়। টিনা হচ্ছে অভ্রর ছোটোবেলাকার বন্ধু, তাই অভ্রর সাথে দেখা হওয়ার পর সে অভ্রর সাথেই ঘুরে বেড়ায় এবং জোর করেই অভ্রের সাথে অভ্রর বাড়িতে ঢুকে পড়েছে। অভ্র টিনাকে বাড়িতে না নিয়ে আসতে চাইলেও কিন্তু টিনার জোড়াজোড়িতে অভ্র আর না করতে পারে না। তো হ্যাঁ বন্ধুরা, অভ্র আর টিনা যখন যায় একসাথে, পরমা তখন দেখে একটু রেগে যায়। পরমা মনে মনে খুব রাগ হতে থাকে এবং বলে, অভ্রের পাশে টিনা কি করছে, এই মেয়েটা কে? পরমা ভাবতে থাকে, অভ্র কি সত্যিই আমাকে ছেড়ে দেবে? ও কি সত্যিই অন্য কাউকে পেয়ে গেছে? না না, এটা হতে পারে না, এইভাবে আমি আমার জীবনটা নষ্ট করতে পারি না। এই সমস্ত কিছুই ভাবছিল পরমা। পরমা ভাবছে, আমি অভ্রের পাশে অন্য কোনো মেয়েকে দেখে এতটা খারাপ লাগছে কেন আমার? আমি তো এটাই চেয়েছিলাম, আমি তো অভ্রকে মুক্তি দিতে চেয়েছিলাম, তাহলে আজকে হঠাৎ করে কেন এতটা খারাপ লাগছে? আমি তো চেয়েছিলাম ওকে ছেড়ে দিতে, ও তো তারপরে অন্য কোনো মেয়ের সাথেই সংসার করতো, তাহলে ওর পাশে অন্য মেয়েকে দেখে আমার এত কেন খারাপ লাগছে? তাহলে কি ওকে আমি ভালোবেসে ফেললাম? এরপরেই পরমা ছুটে যায় অভ্রর কাছে। পরমা তখন অভ্রকে বলে, তোমার পাশে এটা কে? তোমার লজ্জা করে না তোমার বাড়িতে বউ থাকতে তুমি অন্য কোনো মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছ? অভ্র তখন বলে, তোমার কি তাতে? তুমি তো এটাই চেয়েছিলে, তুমি তো চেয়েছিলে আমি অন্য কোনো মেয়ের সাথে থাকি। পরমা তখন কাঁদতে কাঁদতে অভ্রকে বলে, আমি সত্যি অভ্র তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি আজ বুঝতে পেরেছি। আমি তো চেয়েছি আমাদের সম্পর্কটার উন্নতি ঘটুক। তো হ্যাঁ বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। আগামী আপডেট আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।